গঙ্গায় ডুব দিলে দেহ পবিত্র হয়, কিন্তু দেহের ভিতর আরও তিনটি জিনিস আছে, মন, বুদ্ধি ও আত্মা। এগুলি কিভাবে পবিত্র হয়? তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মন পবিত্র হয় সত্যের দ্বারা, বুদ্ধি পবিত্র হয় জ্ঞানের দ্বারা এবং আত্মা পবিত্র হয় পূজা, অর্চনা, ধ্যান ও কীর্তনের দ্বারায়। আমরা অনেকেই আছি যা অন্যের সঙ্গে তুলনা করি, এটা কিন্তু কখনোই ঠিক নয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, চাঁদ এবং সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কর্মক্ষেত্র থেকে পলায়ন না করে নিরন্তর পরিশ্রম করে যায় তার জয় অনিবার্যই হয়। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, আর ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে এবং ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। তাই আপনি মনের আনন্দে কমেন্টে লিখেন হরে কৃষ্ণ।
যে পথ সত্যের, মানবিকতার এবং ভালোবাসা, সেই পথেই ঈশ্বর পাশে থাকে। আর অসৎ পথ হলো অন্ধকারের পথ, যেখানে ছায়া থাকে না। আর যেখানে ছায়া থাকে না, এখানে তো অবশ্যই অন্ধকার হয়। আর অন্ধকারে যখন নিজের ছায়াও পাশে থাকে না, তাহলে ভগবান কি করে থাকবে?
ভগবান যা দিয়েছে সেটা নিয়ে তৃপ্ত থাকার সবসময় চেষ্টা করুন। ভেবে দেখবেন ভগবান আপনাকে যা দিয়েছে সেটুকুই অন্য মানুষ পায়নি।
দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, তাহলে দেখবেন একদিন এই দুনিয়াটা আপনার পায়ের সম্মুখে। মনে রাখবেন, সঠিক সিদ্ধান্ত ভুল হয়ে যায় যদি সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে দেরি হয়।
যে অন্যের মতামতের অপেক্ষায় থাকে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেই ভুলে যায়।
এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে, আর এই জগৎ তোমার জন্য কাঁদবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে নিজের খারাপ কথা শোনাটা অত্যন্ত জরুরি, কেননা প্রতিদিন প্রশংসা শুনলে সামনে এগোতে পারবে না। যখন তুমি সুখে থাকবে তখন ঈশ্বরকে ভুলো না, আর যখন তুমি দুঃখে থাকবে তখন ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিও না। একবার রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে আমি তোমার কোথায় কোথায় আছি? উত্তরে শ্রীকৃষ্ণ জানিয়েছেন, তুমি আমার হৃদয়ে, হৃদয় স্পন্দনে, আমার শরীরে আর আমার মনে সব জায়গাতেই রয়েছ। রাধা তখন বললেন, তাহলে কোথায় আমি নেই? তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলেছিলেন যে রাধা, তুমি আমার ভাগ্যে নেই। তুমি বাঁচো তার জন্য যে তোমার জন্য মরে, আর হাসো তার জন্য যে তোমার জন্য কাঁদে, এবং ভালোবাসো তাকে যে তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসে।
পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদটি হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা কেউই নেই।
একটুখানি সুখের জন্য মানুষ কি না করে। সুখ নামক মরীচিকার পিছে সবাই দৌড়ায়, কেউ পায় আর কেউ বা হারায়। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বাঁচতে শেখাবে।
এই দুনিয়ার সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দিবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। চোখের জল যদি ফেলতে হয় তাহলে পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের জন্য ফেলুন, কারণ সেই জল কখনো বৃথা যাবে না। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন এবং একটু সাপোর্টও করে দিবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।